এই জন্য ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, স্বামীরা হলো নারীদের জন্য নারীরা স্বামীরা হলো নারীদের জন্য শিক্ষক। শিক্ষক ইচ্ছা করলে তোমাকে শাসন করতে পারে, সেটা তোমাকে মেনে নিতে হবে। এই জন্য ভাইরা আমার, ছয়টা কারণ, ছয়টা স্বাদ রয়েছে। এই ছয়টা স্বাদে সাজলে মহিলাদের সাদা হলো হারাম। তার মধ্যে এক নম্বর হলো ঘুমটা যুক্ত নপুর পরা, দুই নম্বরে কপালে টিপ পরা, তিন নম্বরে নকল চুল রাখা, চার নম্বরে ভুলু পিরাক করা, পাঁচ নম্বরে শরীরে ট্যাটু আঁকানো, ছয় নম্বরে পারফিউম ব্যবহার করা। যে পারফিউম ব্যবহার করলে পুরুষ মানুষগুলো আপনার দেওয়ানা হয়ে যায়, ওই পারফিউম ব্যবহার করা যাবে না। জোরে বলা যাবে নাকি মারহাবা? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিউনা। ভাই আমার, বন্ধুরা আমার, এই পৃথিবীতে দশটা গুণ, এগারোটা গুণ রয়েছে। এই গুণগুলো যে মহিলাদের মধ্যে থাকবে, ওই মহিলাগুলো ভালো মহিলা। কয়টা গুণ? এগারোটা গুণ। এই গুণের অধিকারী যারা হবে তারা হবে ভালো মহিলা। তার মধ্যে এক নম্বর গুণ হলো ওই মহিলাকে ধৈর্যশীলতা হতে হবে, ধৈর্য ধারণ করতে হবে। দুই নম্বরে পর্দাশীলতা। যেই ব্যক্তির পর্দা নাই ওই ব্যক্তি হলো দায়ুস। গান ঠিক কিনা? আর দায়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ। যেই মহিলার মধ্যে যার মধ্যে পর্দা নাই ওই ব্যক্তির জন্য জান্নাত হারাম হয়ে যাবে। তিন নম্বরে এমন মহিলাগুলো যেই মহিলাগুলো লজ্জা নাই তারা কিন্তু ভালো মহিলা হতে পারে না। যেই মহিলাদের মধ্যে লজ্জা আছে ওই মহিলা হলো দুনিয়ার মধ্যে ভালো মহিলা। চার নাম্বারে হলো চগলখুরি পরিহার করা লাগবে। যে মহিলা চগলখুরি করে বেড়ায় ওই মহিলা ভালো না। এই জন্য পাঁচ নাম্বারে হলো স্বামী আপনাকে যাই দেবে না কেন, যাই বাজার করে আনুক না কেন, জামা কাপড় যাই দিক না কেন, অল্প কিছুতেই আপনার সন্তুষ্ট থাকা লাগবে।
ছয় নম্বরে, যেই মহিলাগুলো উত্তম ব্যবহার করবে স্বামীর সাথে, ওই মহিলাগুলোর আদর্শবান মহিলা হবে। সাত নম্বরে স্বামীর আনুগত্য করা লাগবে। যেই মহিলাগুলো স্বামীর আনুগত্য করে না, ওই মহিলাগুলো আমার আল্লাহর দরবারে ভালো মহিলা হতে পারে না। সাত নম্বরে স্বামীর আনুগত্য করা। আট নম্বরে হলো স্বামীর সম্পদের হিফাজত করা। যেই মহিলাগুলো স্বামীর সম্পদের হেফাজত করে না, ওই মহিলাগুলো কিন্তু ভালো না। নয় নম্বরে হলো শয়তান কেমন করে ওয়াসওয়াসা ধোঁকা দেয়, যেই মহিলা সন্তানকে উত্তম শিক্ষা দান করবে না, সেই সন্তান কিন্তু সেই মহিলা কিন্তু ভালো না। আর যে সন্তান সন্তানদেরকে উত্তম শিক্ষা দান করবে, ওই মহিলার গুণগুলো ভালো, ওই মহিলাই হলো আমার আল্লাহর জান্নাতে যাবে। জোরে বলা যাবে ঠিক কিনা? দশ নম্বরে হলো যেই মহিলাগুলো পরিষ্কার মন করে যেমন করে পরিচ্ছন্নতা করে না, পাক পবিত্র থাকে না, ওই মহিলা কিন্তু ভালো না। আর এগারো নম্বরে হলো যেই মহিলাগুলো গীবত করে বেড়ায়, এই এগারোটা পয়েন্ট যেই মহিলার মধ্যে আছে, ওই মহিলা কখনোই ভালো হতে পারে না। এই জন্য ভাইরা, বন্ধুরা আমার, আমি আপনাদের সামনে ভাঙাচোরা কণ্ঠ দিয়ে যতটুকু কথা বললাম, এই কথাগুলো কোরআন এবং সুন্নাহ অনুযায়ী বললাম। সম্মানিত ভাইরা, সম্মানিত মা এবং বোনেরা, আজকের এই মাহফিলটা যে আমরা এখানে এসেছি, আমার বাদশাহ তার আব্বা নাই, সুদূর ভাই তার আব্বা নাই, তার আব্বার জন্য এই দোয়ার মাহফিলটা করেছে। এই মাহফিলটা করাতে বেদার হয়েছেন কারা কারা? বেদার কেউ হয়েছেন কিনা? বেদার আমরা কেউ হই নাই। খুশি হয়েছে কারা কারা? হাত উঠান। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। হাতটা নামান। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের হাতটা কবুল করুন, আমরা বলি আমিন। বন্ধুরা আমার, ভাইরা আমার, এই মাহফিল করতে গিয়ে কিন্তু অনেক খরচ হয় না? হয় না? অনেক খরচ হয়। একটা মাহফিল করতে গেলে অনেক বাজার কালেকশন করে, গ্রাম কালেকশন করে, বিভিন্ন এলাকার মানুষদেরকে ধরে ধরে মাহফিলের কালেকশন করে করে মাহফিলটা করা হয়। কেন করা হয়? এই এলাকাতে একটা মানুষ আছে যে মানুষ এরকম মাহফিল দিন তিনবার দিতে পারে না, আছে? কিন্তু দেবে না। কেন দেবে না? আল্লাহ তাআলা সকলের সম্পদই ইসলামের পথে কবুল করে না, এবং ইসলামের পথে আল্লাহর রাস্তায় কবুল করার জন্য সকলের মন মানসিকতা একরকম থাকে না।
আর নবীজি আমার যখন জান্নাতে গেলেন, মিরাজে গেলেন, গিয়ে দেখলেন জান্নাতের মধ্যে বেশিরভাগ মানুষ হলো গরিব মানুষ। কারা? গরিব মানুষ। আর জাহান্নামের মধ্যে বেশি ভাগ মানুষ হলো মহিলারা। তাহলে নিঃসন্দেহ গরিব মানুষগুলো আল্লাহর জান্নাতে যাবে। এই জন্য গরিব মানুষরাই দান দিন করে এই মাহফিলগুলো দেয়, কেননা এটা হলো জান্নাতের বাগান। জান্নাতের বাগানে যে ব্যক্তি আসবে ওই ব্যক্তি জান্নাতওয়ালাই হবে, জোরে বলেন ঠিক কিনা? এই জন্য আমি আপনাদের কাছে করজোরে মিনতি করে বলি, আজকে যার মা নাই সেই তো মায়ের ব্যথা বলছে, ঠিক কিনা? আমার বাদশার বাবা নাই, তার বাবা মারা গেছে, এই মাহফিলটা দিয়েছে, তার বোনগুলো এসেছে, আমাকে অনেক আগেই ধরে বলেছে, ভাই আমার আব্বার জন্য কিন্তু খাস করে দোয়া চাই। আমি বলেছি বোন রে, অবশ্যই অবশ্যই দোয়া করা হবে।